কেন এত প্রাণহানি? পিলখানা হত্যার তদন্ত ও বিচার নিয়ে কেনই বা এত প্রহসন? ষোলো বছর ধরে এসব প্রশ্নের উত্তর খুঁজছেন পিলখানা ট্র্যাজেডির ভুক্তভোগীরা। আইনজীবীরা বলছেন, ভুল তদন্তের ভিত্তিতে দেয়া রায় যে ভুল ছিল তা এখন আদালত ও পুরো জাতির কাছে স্পষ্ট। স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে প্রকৃত পরিকল্পনাকারী ও অপরাধীদের বিচার নিশ্চিতের দাবি পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনা পরিবারের সদস্য ও ভুক্তভোগী বিডিআর সদস্যদের। বিস্তারিত মানিক শিকদার রিপোর্টে।
বসন্তের ফাল্গুন মাস হলেও দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারির সকালটি ছিল বাংলাদেশের ইতিহাসে একটি ভয়াবহ কালো দিন। দুদিনের ভয়াবহ নৃশংসতায় পুরো জাতি স্তব্ধ। পিলখানা হত্যাকাণ্ড কার ইশারায় কী কারণে হয়েছিল, কেন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন প্রাণ হারালো তা এখনও স্পষ্ট হয়নি। নিরপরাধ হওয়া সত্ত্বেও কেন জেল জীবন কাটাতে হলো বর্ডার রক্ষাকারী বীর যোদ্ধাদের? নতুন স্বাধীনতার পর এ প্রশ্নের উত্তরও মিলেনি।
আমরা নিরীহ সৈনিক, অফিসাররা যে যা কমান্ড করছে আমরা তাই মানে চলছি। মুখোশ পরিহিত অবস্থা সবাই, তারা আমাদেরকে বল প্রয়োগ করছে এবং মুখ খারাপ করে কথা বলছে।
আমি কোর্টে জিজ্ঞাসা করছিলাম, স্যার আমার কি অপরাধ আমাকে জেল দিচ্ছেন? কোচে তুমি পিলখানা হাজির ছিলা? আমি স্যার হাজির ছিলাম, আমার চাকরি সরকার আদেশ দিয়েছে সেই জন্য আমি চাকরিতে আসছি, তা আমার তো হাজির থাকাই লাগবে পিলখানায়।
আওয়ামী লীগ সরকার পতনের পর পিলখানা হত্যাকাণ্ডের শিকার সেনা সদস্য ও পরিবারের আশা জাগে এবার হবে সঠিক বিচার।
অবিলম্বে সেই এনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে।
হাসিনা সরকারের পতনের পাঁচ মাস পরও পিলখানা হত্যাকাণ্ড নিয়ে চলছে টালবাহানা।
যে মারল সেই যদি তদন্ত করে তাহলে সেই আদালত কি গ্রহণযোগ্যতা আছে? সেখানে উদুর পিন্দি ভুদুর গাড়ে চাপিয়ে অনেক নিরীহ লোককে পর্যন্ত তারা ফাঁসিয়েছে।
আইনজীবীরা বলছেন, আওয়ামী লীগ আমলে গঠিত তদন্ত কমিটির দেয়া তথ্য উপাত্তের ভিত্তিতে যে রায় দেয়া হয়েছিল তা ভুল ছিল।
ওই ভুল রায়ের ভিত্তিতে যারা ভেতরে আছেন, আইনের এটা হচ্ছে স্বাভাবিক প্রত্যাশা যে তারা আগে ছাড়া পাবেন।
পিলখানা হত্যা মামলার জন্য আলিয়া মাদ্রাসাকে ব্যবহার করা নিয়েও অসন্তোষ বিভিন্ন মহলে। গণ অভ্যুত্থানের পর নয় জানুয়ারি এই অস্থায়ী আদালত আগুনে পুড়ে যায়।
এই আগুনের ব্যাপারে সবগুলো মিডিয়ায় খবর দিল কারা? গোয়েন্দা সংস্থা বা সরকারের বিভিন্ন মিডিয়াগুলো। তার মানে সরকারের কাছে রাতের এই ধ্বংসযজ্ঞের ব্যাপারে পরিপূর্ণ খবর ছিল। সকালে তারা বিজ্ঞ আদালতকে সহ প্রসিকিউশনকে ওখানে পাঠালেন এই ধ্বংসস্তূপের দাঁড়িয়ে বিচার করার জন্য। এই বিডিআর সদস্যদের সাথে জনগণের সাথে এর চেয়ে বড় তামাশা, এর চেয়ে বড় বিদ্রুপ আর কিছু হতে পারে না।
আওয়ামী লীগ আমলের মতো এই সরকারও পিলখানা হত্যা মামলা নিয়ে নানা ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ এই আইনজীবীর।
আমি আমার শ্রদ্ধেয় টিচার আসিফ নজরুল স্যার সহ এইটার সাথে আইন মন্ত্রণালয়ের সাথে জড়িত তাদেরকে আবার একটু তাদের আগের বক্তব্যগুলো, বিডিআরের পক্ষে তাদের যে বক্তব্যগুলো সেই অবস্থানটাকে স্মরণ করিয়ে দিয়ে বলবো, আপনারা এই ষড়যন্ত্রকারী যে কুশীলবরা এখনও ধরাছোঁয়ার বাইরে এবং আপনাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
ষড়যন্ত্রের নতুন জাল নাকি সুষ্ঠু বিচার, তার কিছুটা স্পষ্ট হতে পারে পরবর্তী শুনানিতে। উনিশ জানুয়ারি শুনানির দিকে পুরো জাতি তাকিয়ে আছে বলেও জানান এই আইনজীবী।
একটি স্বাধীনভাবে আপনি ট্রায়াল করেন।
মানিক শিকদার, Ekushey Television, Dhaka.